সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সঙ্গে আমি লাইভে সংযুক্ত হয়ে গেলাম। আল্লাহর খেলা বোঝা বড় দায়, যে কেমন করে তার সমস্ত কার্যক্রমগুলো বাস্তবায়ন করেন সেটা বোঝার মতো ক্ষমতা কারোরই নাই।
একটা পলিথিন দিয়ে একটা গাছ দিতে।
যুগের পর যুগ ধরে ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন করেছে। যুগে যুগে ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, নির্যাতন করছে ইসরায়েলের ইহুদিরা।
আল্লাহর শাস্তিটা খুব ভয়াবহ। আল্লাহ আযাব গজব দুইটা সময় দেয়। একটা সময় যখন বান্দার অপকর্ম করতে করতে অনেক অপকর্ম করে ফেলায়, পাপ যখন অনেক বেড়ে যায়, তখন বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গজবের ভিতরে ঠেলে দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানাবেন। আল্লাহ তাআলা যখন বান্দার গুনাহ বেশি হয়ে যায় তখন আযাব গজবের ভিতরে সেই বান্দাকে ঠেলে দেয়। আর একটা সময় আযাব গজব দেয় হচ্ছে আল্লাহর প্রিয় বান্দাদের উপরে, তাদের ইমানটা কতটা মজবুত, তারা আল্লাহর উপরে কতটা অটল আছে, এইটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় বান্দার উপরে আযাব গজব দেয়। কিন্তু ইসরায়েল এরকম কোনো বান্দা নয় যে তারা ভালো কাজ করতেছে এই জন্য তাদের ইমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা গজব দিচ্ছেন, এরকমটা কিন্তু নয়। ইসরায়েল হচ্ছে মুসলমানদের শত্রু। ইহুদিরা চিরকালের মতো মুসলমানদের জন্য শত্রু। তা ফিলিস্তিনের উপরে যে মর্মান্তিক নির্যাতন তারা করে আসছে যুগের পর যুগ, এই যে এখন ইজরাইল জ্বলছে, এটা ধরে নেওয়া যায় যে এটা হচ্ছে তাদের উপরে গজব আল্লাহ তাআলার তরফ থেকে। আগুন খুব ভয়াবহ বেড়েই চলেছে, তাদের থামানোর কোনো ক্ষমতা নাই। এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে নির্দেশনা। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আগুনকে নির্দেশ না করবেন ততক্ষণ পর্যন্ত আগুন লিভানোর কোনো ক্ষমতা নাই কারোর। ছোট ছোট শিশুদের প্রাণ, বৃদ্ধদের প্রাণ, যুবক যুবতী, কত মানুষকে তারা হত্যা করছে, কতগুলো মুসলমানদের জীবন তারা নষ্ট করে ফেলেছে, হত্যা করে ফেলেছে মুসলমানদেরকে। তাদেরকে হত্যা করার কারণটা কি? কারণ হচ্ছে তারা শুধু মুসলমান। মুসলমান হওয়ার কারণেই তাদেরকে আজকে জীবনটা হারাতে হচ্ছে। তাদের হাসপাতালে বোমা ফেলা হয়, তাদের বাসস্থানে বোমা ফেলা হয়, তাদের নির্দিষ্ট কোনো স্থান নেই থাকার মতো।
যদি কোনো, এই যে আমাদের, আমরা মানুষ, বাংলাদেশের মানুষ যদি কারোর বাড়ি দাওয়াত খেতে যায়, দাওয়াত খাওয়ার পরে কিন্তু যাওয়ার সময় বলে যে আমাকে এটা দিনি ওটা দিনি, খাবারটা খারাপ হয়েছে। খাওয়ার পরেও আমাদের কিন্তু বদনাম করতে করতে বাংলাদেশে যায়, কিন্তু তারা খাবার সামনে আসছে, খাবার পাচ্ছে না, প্লেট ধরে দাঁড়িয়ে আছে, তারপরেও তাদের কোনো অভিযোগ নেই খাবারের প্রতি যে আমরা খাবারটা এরকম হয়েছে এরকম হয়েছে, খাবারটা পাচ্ছি না, কোনো অভিযোগ নাই। তাদের দু চোখে শুধু পানি ঝরতে আছে। তাদের পাশে দাঁড়ানোর মতো অন্য দেশের কোনো মুসলমান নাই। মুসলিম রাষ্ট্রগুলো তাদের পক্ষে কথা বলে না, চুপ থাকে। কিন্তু <clears throat> চুপ যে তারা থাকছে, তারা বুঝতে পারছে না যে তাদের পরবর্তী শিকার হচ্ছে আমরা। যেহেতু তারা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে চায় এই জমিন থেকে, যখন এই ফিলিস্তিনের মুসলমানদেরকে শেষ করা হয়ে যাবে হত্যা করে, তখন অন্য দেশের মুসলমানদের পরে তারা আক্রমণ করবে। কত ভয়াবহ অবস্থা এখন জ্বলছে ইসরায়েল। এটা আল্লাহর একটা খেলা, আল্লাহ জ্বালাচ্ছেন। কোনো দমকল কর্মীর ক্ষমতা নাই যে এই আগুনটা লিভিয়ে দিবে। আর একটা বিষয়, এখন আমাদের বাংলাদেশে চলছে বুলাকের মৌসুম। এই যে বৃষ্টির সময় এসে গেছে, এখনো আকাশে মেঘ ডাকছে। এই বৃষ্টির সময় অনেক জায়গায় শিল পড়েছে, শিল পড়ে মানুষের অনেক ক্ষতি হয়েছে। মান কৃষকের কি আহাজারি, পাকা ধানগুলো সব নষ্ট হয়ে গেছে শিল পড়ে। আলহামদুলিল্লাহ, আমাদের এইদিকে যশোর জেলাও অনেক জায়গায় শিল পড়েছে, কিন্তু আমাদের এদিকে পড়ে নাই। এটা আল্লাহর একটা অশেষ নিয়ামত। অন্যবারের চেয়ে এইবারে অশে অনেক অনেক ফলন মানুষ ঘরে উঠাতে পেরেছে। যদি ওই শিলটা ফেলাতো আল্লাহ আমাদের দিকেও, তাহলে এই ফসলগুলো ঘরে উঠানো যেত না, নষ্ট হয়ে যেত মাঠে থেকেই। অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে ফসলগুলো। আর একটা খবর ভারতে শুনলাম, নিউজ চ্যানেলে শোনা আর কি, একজন লোক সূর্যের বিরুদ্ধে মামলা দায়ের করেছে আদালতে। এটা শুনতে হাস্যকর হলেও এটাই বাস্তবতা, যে এত তাপমাত্রা কেন হচ্ছে, সূর্যের বিরুদ্ধে মামলা করা হয়েছে আদালতে।
কতটা বিশ্বাস, বিশ্বাসের জায়গাটা দুর্বল থাকলে সূর্যের বিরুদ্ধে কমপ্লেন করতে পারে, মামলা করতে পারে আদালতে। তা আদালত সূর্যের কি করবে? এ তাপমাত্রা সূর্য চলে আল্লাহর কথায়, আর সে আল্লাহর নির্দেশেই তাপমাত্রা আমাদের উপর দিচ্ছে। তো এতে আদালতের কিছু করার নাই। কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে। সকলে কেমন আছেন? এই যে মুসলমানদের উপরে এত নির্যাতন করা হচ্ছে, আপনাদের কি মনে হয় নির্যাতন এতে কি মুসলমান শেষ হয়ে যাবে, নাকি ইসলামের বিজয় একদিন হবেই? কোনো একদিন এই দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা।